আরাবুল ইসলামের চা চক্রে হামলার অভিযোগ তৃণমূলের এক অংশের বিরুদ্ধে। এর ফলে আবারও ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। আরাবুল ইসলামের চা চক্রে অতর্কিতভাবে হামলার অভিযোগ দলের খায়রুল ইসলাম অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের পোলেরহাট থানার সাঁতুলিয়া এলাকায়। দীর্ঘ কয়েক মাস জেলবন্দি থাকার পর মুক্তি পেয়ে বাড়িতেই ছিলেন আরাবুল ইসলাম। আজ কর্মীদের সাথে দেখা করার জন্য সাঁতুলিয়া এলাকায় একটি চা চক্রের আয়োজন করে বলে জানা যায়। জেল থেকে ফেরার পরই প্রথম চা চক্রে বেরিয়েছিলেন আরাবুল ইসলাম। আর সেই চা চক্রে হামলার অভিযোগ বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল ইসলামের অনুগামী একাংশের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসেই পরিস্থিতি মোকাবিলা করে। ততক্ষণে আরাবুল ইসলাম সহ অন্য গোষ্ঠীর তৃণমূল কর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। এলাকায় চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেটিং বসানো হয়েছে।
আমি বাড়ি থেকে আপনার 4টের দিকে বার হয়ে ভাঁড়ের দিকে রাস্তায় যাচ্ছিলাম। সাতুলিয়া মোড়ের ওখানে এসে দেখি একটা গ্যাঞ্জাম তৈরি হয়েছে। আমি ওখানে দাঁড়াই, দাঁড়ালে আচমকা কিছু সমাজবিরোধী তারা এসে আমার উপরে অ্যাটাক করে। হঠাৎ এসে বলে, তুই পার্টি করছিস এখনও? যে কটা চোর, ছেঁচড়া, ডাকাত, এরা সব ডাকাতি করে খায় সব কটা, এবং লুটপা এলাকায় পুরো লুটতারাজ চালাচ্ছে, এরকম কিছু অ্যান্টি সোশ্যাল। তারা আচমকা এসে আমাকে মারধর শুরু করে। সঙ্গে আমার স্ত্রী ছিল, তার উপরেও চড়াই হয়, কিন্তু কিছু ভালো ছেলেও তার সঙ্গে ছিল, তারা এসে আমাদেরকে সাইড করে দেয় এবং আমরা বার হয়ে চলে আসি।
আপনাদের কজনকে মেরেছে মোট?
আমাদের এখানে প্রায় 5-6 জনকে, আমি আসার আগে শুনেছি আরও দুজনকে মেরেছে।
তা আরাবুল ইসলাম এসেছিল তো?
আরাবুল ইসলাম এসেছিলো কি না আমার সঙ্গে দেখা হয়নি। আমি এসে দেখি ওখানে কেউ নেই। আমি ভাঁড়ের দিকে টান নেবো এরকম অবস্থায় আমার গাড়িটাকে ধরে ফেলে দেয়। আনার বলে একটা সমাজবিরোধী ছেলে, সে আমাকে ঘুষি মারে।
সে তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
কোনো পঞ্চায়েত, ওগুলো সব সমাজবিরোধী, ওরা পঞ্চায়েত সদস্যর নামে কলঙ্ক। এলাকায় তোলাবাজি, রাহাজানি, রেপ, এদের সমস্ত কাজ হচ্ছে এইগুলো।
আপনারা কি আরাবুল পন্থী বলেই মারধর করছেন?
সেটা জানতে পারে, সেটা জানি নে। এখানে আরাবুল পন্থী কোন পন্থী না, এখানে আরাবুলটাই তো ভাঁড়ে দল তৈরি করেছে। এখানে নূতন করে আর কোনো পন্থী আছে আমার তো জানা নেই। টোটালটাই তো আরাবুলির এলাকা।
যারা মারছে ওরা কাদের লোক?
ওটা জানি না কাদের লোক, আমরা তো সমাজ বিরোধী বলেই চিনি।
আমি এলাকায় ছিলাম না, এখন এসে শুনলাম বিষয়টা। ওখানে আরাবুল ইসলাম এসে কোথায় তোলাবাজি করবে তার ছক কষতেছিলেন তোলাবাজদের নিয়ে। গ্রামের সাধারণ মানুষরা তার প্রতিবাদ করেছেন।
তাদের যে মারধর করা হয়েছে বলছে আপনার লোক, তারপর শওকত মোল্লার লোকজন মারধর করেছে বলে অভিযোগ।
দেখুন, ওখানে সাধারণ মানুষ মিলে একটা তোলাবাজকে তার যোগ্য জবাব দিয়েছে।
আপনার যারা পঞ্চায়েত সদস্য তাদেরও তো নাম করছে সেক্ষেত্রে।
আমার কোনো পঞ্চায়েত সদস্য ওখানে ছিলেন না এবং যারা ছিলেন টোটালটাই আমি শুনলাম, এলাকাবাসী, যেহেতু আমি ছিলাম না স্পটে বা আমি এলাকায় ছিলাম না, পুরো ঘটনা ঘটিয়েছে এলাকার সাধারণ মানুষ, যারা ওই তোলাবাজ হাতে তোলা দিতে দিতে নাজাল হয়ে গেছে, তারাই তার প্রতিবাদ করেছে।